নমস্কার, আজকে আমরা কুম্ভ রাশির পাঁচটি এমন দোষকে নিয়ে কথা বলব যেই দোষগুলোর কারণে কুম্ভ রাশির কেরিয়ার, কুম্ভ রাশির প্রেমজ জীবন বা কুম্ভ রাশির বিবাহিত জীবনের মধ্যে নানান সমস্যা দেখতে পাওয়া যায়। এই পাঁচটি এমন কিছু ভুল কুম্ভ রাশির মানুষদের মধ্যে আছে বা কুম্ভ রাশির মানুষরা করে, যার জন্য বিশেষ করে এদের বিবাহিত জীবন বা প্রেমজ জীবনের মধ্যে সম্পর্ক খারাপ হয় বা প্রেম বা বিবাহিত জীবন অনেক সময় কেটেও যায়। তাই আজকের এই পাঁচটি দোষ বা পাঁচটি ভুল, কুম্ভ রাশির পাঁচটি দোষ বা পাঁচটি ভুল আপনি জেনে নিন। জেনে আপনিও যদি একজন কুম্ভ রাশির মানুষ হন, তাহলে আজ থেকেই এই দোষগুলোকে কমাবার, এই দোষগুলোকে আপনার জীবন থেকে হাঁটিয়ে দেওয়ার, আপনার স্বভাব থেকে হাঁটিয়ে দেওয়ার চেষ্টা করুন। তাহলে পারে কিন্তু আপনি দেখবেন আপনার কেরিয়ার, আপনার প্রেমজ জীবন, আপনার বিবাহিত জীবন ধীরে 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 আরো অনেক বেটার হয়ে উঠবে। আপনি অনেক সময় বলেন যে আমার তো বিবাহিত জীবনে সমস্যা রয়েছে, আপনি দেখবেন আর সমস্যা থাকবে না। এবং এই পাঁচটি ভুল এমন রয়েছে যে ভুলগুলোর কারণে আপনি একজন অতি ভালো মানুষ হওয়া সত্ত্বেও, একটি অতি ট্যালেন্টেড মানুষ হওয়া সত্ত্বেও, এত দরদি মানুষ হওয়া সত্ত্বেও কিছু কিছু জায়গায় এই পাঁচটি দোষের কারণে আপনাকে লোক ভুল বোঝে। তাহলে চট করে আমরা জেনে নিই এই পাঁচটি দোষ কি কি। প্রথম যে দোষটিকে দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে কুম্ভ রাশির মানুষরা একটি ভুল করে। সেই ভুলটা হচ্ছে কি, কুম্ভ রাশির মানুষরা অনেক সময় মনে করে বা অনেক সময় বলে আমি যেটা বলছি বা আমি যেটা করছি সেটাই ঠিক। এই বিষয়টা কিন্তু সর্বক্ষেত্রে ঠিক নয়। এই বিষয়টা কেরিয়ারের ক্ষেত্রেও বেশ কিছু প্রবলেম নিয়ে আসে, আর প্রেমজ জীবন বা বিবাহিত জীবনের মধ্যে সমস্যা তো আনেই আনে। আপনার প্রেমিক বা আপনার প্রেমিকা বা আপনার ওয়াইফ হোক বা আপনার হাজবেন্ড হোক, সে যদি বারবার বলে যে আমি যেটা বলছি সেটাই ঠিক, এটা কোথাও না কোথাও তার অপোজিট পার্টনারের মানসিক দুঃখের একটি কারণ ঘটতে পারে এই কথাটি। কারণ আপনাকে সবসময় মাথায় রাখতে হবে, আপনি যেমন একজন মানুষ তেমন কিন্তু আপনার পার্টনারটি, আপনার কাছের মানুষটিও একজন মানুষ। তো তার মতামতটাও আপনাকে নিতে হবে। তাহলে পরে দুটি মতামত থেকে কিন্তু একটি সুন্দর মতামত তৈরি হবে। আর আপনি যদি সবসময় বলেন যে আমি যেটা বলছি সেটাই ঠিক, সেটাই মানতে হবে, সেটাই করতে হবে, তাহলে এটা সর্বক্ষেত্রে ঠিক হয় না। আপনি কি জানেন আপনার পার্টনার আপনার এই অ্যাটিটিউডের জন্য কোনো কোনো সময় আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে বা আপনার সঙ্গে কথা কাটাকাটি বাদ বিতর্কতা লেগেই যায়। আরেকটি ভুল কুম্ভ রাশির মানুষদের মধ্যে রয়েছে, সেটা হচ্ছে কি, কুম্ভ রাশির মানুষরা কিছু কিছু সময় এমন অ্যাটিটিউড দেখায়, এমন একটা একটা কি বলবো, একটা এমন অ্যাটিটিউড এদের চলে আসে যে এদের প্রেমিকা বা এদের এদের লাইফ পার্টনার বা এদের লাভ রিলেশনের যে পার্টনারগুলো থাকে, প্রেমিক প্রেমিকাদের মধ্যে যে বলতে চাইছি, এটা কিছু কিছু ক্ষেত্রে কেরিয়ারেও এফেক্ট পড়ে। সেটা হচ্ছে কি, আমরা এটাকে বলবো যে মানুষকে না বুঝে একটা তার সঙ্গে আচরণ তৈরি করা, এইটা কুম্ভ রাশির মানুষদের মধ্যে রয়েছে। কিন্তু খুব সুপ্তভাবে থাকলেও এই দোষটির কারণে কুম্ভ রাশির বিবাহিত জীবনে অনেক সমস্যা ক্রিয়েট করে। কুম্ভ রাশির মানুষরা কখনোই সামনের মানুষটিকে বুঝবার চেষ্টা করে না। সামনের মানুষটারও একটি মন রয়েছে, সামনের মানুষটারও একটি বক্তব্য রয়েছে, সামনের মানুষটারও কিছু কথা রয়েছে, সেটাকে জানার চেষ্টা তো কখনোই করে না। তার বদলে এরা একটি খুব উল্টোপাল্টা আচরণ দেখিয়ে দেয় এবং তার সঙ্গে সঙ্গে অপর মানে প্রিয়জনের কাছে কুম্ভ রাশির মানুষরা মাঝে মাঝে না মানে কি বলবো ক্লান্ত তো হয়ে যায় এবং তার সঙ্গে সঙ্গে তাদেরকে এমন একটা আবভাব দেখায়, এই আবভাবের মাধ্যমে ডমিনেট করে। অনেক এটা এদের প্রেমিক বা এদের প্রেমিকা বা এদের হাজবেন্ড বা ওয়াইফরা খুব একটা পছন্দ করে না। এছাড়াও কুম্ভ রাশির মানুষদের মধ্যে কিন্তু রাগ রয়েছে এবং রাগ করে বাড়ি থেকে চলে যাওয়া, রাগ করে সম্পর্কের মধ্যে যে মিষ্টতাটা রয়েছে সেটা বারবার রাগ করে করে নষ্ট করা এবং কুম্ভ রাশির মানুষদের মধ্যে কিন্তু একটা ব্যাপার রয়েছে যে কোনো কারণে এদের রাগ যদি হয়ে যায়, এরা কিন্তু পরিবার থেকে সরে যাওয়ার চেষ্টা করে, পরিবার থেকে দূরে চলে যাওয়ার চেষ্টা করে এবং তার সঙ্গে সঙ্গে খুব একটা পরিবারের সঙ্গে মিলঝুল রাখে না বা পরিবারের মধ্যে থাকলেও পরিবারের মানুষদের প্রতি বা প্রেমিক প্রেমিকা বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা মানে আমি এদের সঙ্গেই থাকবো কিন্তু এদের সঙ্গে কথা বলবো না আর, এরকম কিছু কিছু সময় চলে আসে এদের মধ্যে একটা অ্যাটিটিউড। এই অ্যাটিটিউডটা কিন্তু কুম্ভ রাশির মানুষদেরকে বেশ কিছুটা ক্ষতির সম্মুখীন করে দিয়ে যায়। এই অ্যাটিটিউডটির কারণে কিন্তু কুম্ভ রাশির প্রফেশনাল লাইফের মধ্যেও অনেক প্রবলেম আসে। প্রফেশনাল লাইফে কুম্ভ রাশি কিন্তু আলটিমেটলি অনেক ডেভেলপ করতে পারে, সেরকম জন্মছকের মধ্যে যোগও দেখতে পাওয়া যায়, এরকম সেরকম স্থিতিও তৈরি হয়। কিন্তু এদের এই পাগলামি, মানে আমি যেটা বলছি ওটাই শেষ কথা, ওটাই ঠিক, তো এই ব্যাপারগুলো কিছু কিছু জায়গায় প্রফেশনাল জায়গাতেও সমস্যার সৃষ্টি করে দেয়। এছাড়াও কুম্ভ রাশির মানুষদের মধ্যে কিন্তু একটা চাপা অহংকার রয়েছে। আমি জানি কুম্ভ রাশির মানুষরা বলে আমাদের মধ্যে তো কোনো অহংকারই নেই, না, সত্যি কোনো অহংকার নেই বা কোনো অহংকার দেখা যায় না চট করে, কিন্তু যদি ভালো করে দেখা হয় কুম্ভ রাশির মানুষকে তাহলে আপনি দেখতে পাবেন এদের মধ্যে একটা চাপা অহংকার রয়েছে। এই চাপা অহংকার বেশ কিছু সম্পর্কের মধ্যে সমস্যা তো আনে। এই চাপা অহংকার এদের পারিবারিক সমস্যা, এদের বিবাহিত জীবনের সমস্যা, এদের প্রেমিত জীবনের মধ্যে সমস্যা বারবার নিয়ে আসে। কারণ এই চাপা অহংকার মানে হচ্ছে কি যে আমার সামনের মানুষটি যা করছে সেটা ভুল, আমি যেটা বলছি, আমি যেটা করছি, আমি যেটা ভাবছি সেটাই একমাত্র ঠিক। এই ব্যাপারটা কিন্তু কিছু কিছু পরিবারের মধ্যে সমস্যা তো আনেই আনে। এবং এই ব্যাপারটা কিন্তু আপনার যে হাজব্যান্ড রয়েছেন, আপনার যে ওয়াইফ রয়েছেন, আপনার যে পার্টনার রয়েছেন, সেই পার্টনার কিন্তু আপনাকে ভালো চোখে দেখে না এই ব্যবহারটির জন্য। এছাড়াও কুম্ভ রাশির মানুষদের মধ্যে রয়েছে ঘরের মানুষের কথা শুনে চলবো না, খুব একটা আমার কোম্পানির যে একটা রুলস রয়েছে সেই রুলস মেনে চলবো না। এর ফলে কি হয়, কোম্পানির ম্যানেজমেন্টের সাথে বা পরিবারের লোকজনদের সাথে বা প্রেমিক প্রেমিকাদের মধ্যে একটা অল টাইম একটা ভালোবাসা থাকলেও চাপা একটা ইগো প্রবলেম দেখতে পাওয়া যায়। কুম্ভ রাশির মানুষদের মধ্যে আরেকটি দোষও দেখতে পাওয়া যায়, সেই দোষটি হচ্ছে কি, এরা খুব তাড়াতাড়ি মানে কিন্তু সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য অ্যানাউন্স করে দেয়। অর্থাৎ আমার তোমার সঙ্গে ভালো লাগছে না, আমি তোমার সঙ্গে থাকতে পারবো না। জীবনে অনেক সংঘর্ষ আসে, জীবনটি কোনো সাধারণ বিষয় নয়। জীবনটিকে চালাতে গেলে পারে কিন্তু প্রচুর রকমের স্ট্রাগল আসে। কিন্তু কুম্ভ রাশি খুব তাড়াতাড়ি কিন্তু তার প্রেম, তার বিবাহিত জীবনের যে ভালোবাসার একটা সুন্দর পিরামিড তৈরি করা হয়েছে সেটাকে কিন্তু খুব কুইকলি ভেঙে দিতে পারে। কুম্ভ রাশির মানুষরা এরকমই যে সর্বদা, এরকম কিন্তু আমি বলছি না। কুম্ভ রাশির আমি বহু মানুষকে দেখেছি বা চিনি যারা অত্যন্ত ভালো মানুষ, এবং কুম্ভ রাশির বহু মানুষকে আমি এরকম চিনি যারা আস্তে আস্তে ধীরে ধীরে নিজের মধ্যে থেকে খারাপ গুণগুলোকে হাঁটিয়ে সত্যিকারের একজন ভালো মানুষ হয়ে গেছে এবং ভালো মানুষ হয়ে গিয়ে কিন্তু তারা জীবনের সব কিছু প্রাপ্তি করেছে। কিন্তু কুম্ভ রাশির মধ্যে কিছু অযথা জেদ, ভুলভাল রাগ এবং কুম্ভ রাশির একটা আমিত্ববোধ, এটা কিন্তু বারবার এদের যে সম্পর্কগুলো রয়েছে সেই সম্পর্কের মধ্যে হানি ঘটায়। বহু জায়গায় আমরা দেখেছি বহু কুম্ভ রাশির ডিভোর্সের মতো প্রবলেম চলে এসেছে, বহু কুম্ভ রাশির প্রেম কেটে গেছে। তো এইগুলোকে যদি আমরা জানবার চেষ্টা করি যে কেন এরকম হলো, তাহলে আপনি দেখবেন এই যে পাঁচটি দোষের কথা আমি বললাম, এই দোষগুলো তার মধ্যে ঢুকে আছেই আছে। তাই আপনি যদি জীবনে অনেক বড় হতে চান, আপনি যদি সুন্দরভাবে আপনার সঙ্গীকে নিয়ে হাতে হাত মিলিয়ে চলতে চান, তাহলে আজই এই দোষগুলো আপনার ভেতর থেকে হাঁটিয়ে ফেলার চেষ্টা করুন এবং হাঁটিয়ে ফেলে দেখুন যে আপনি অনেক দূর এগোতে পারবেন এবং অনেক ঠান্ডা মাথায় অনেক ভালো করে এগোতে পারবেন। কুম্ভ রাশির প্রথমের দিকের ভালোবাসাটা কিন্তু খুব রোমান্টিক, খুব সুন্দর, খুব খুব ভালোবাসার মধ্যে একটা জায়গা, মিষ্টতার জায়গা তৈরি হয়। কিন্তু যখনই ভালোবাসাটা আস্তে আস্তে পুরনো হতে শুরু করে তখন কিন্তু কুম্ভ রাশির বেশ কিছু নেগেটিভিটি চলে আসে সামনে। এটা কিন্তু আপনাকে একটুখানি ভাবতে হবে যে এরকম কেন হচ্ছে, কি কারণে ভালোবাসার মধ্যে প্রবলেমগুলো আসছে। আপনি দেখবেন এই দোষগুলোই কোথাও না কোথাও কারণ। তো আপনি যদি এই দোষগুলোকে হাঁটাতে পারেন তাহলে পরে কিন্তু আপনার বিবাহিত জীবন চট করে সমস্যার মধ্যে পড়বে না। আপনি একজন কুম্ভ রাশির মানুষ, আমি জানি আপনার মধ্যে সত্যিকারের ক্ষমতা আছে, আপনি চাইলেই এই দোষগুলোকে হাঁটাতে পারেন। এবং যারা আজ পর্যন্ত হাঁটিয়েছে, এরকম হাঁটিয়েছে আমার চোখের সামনে অনেক মানুষ রয়েছে, তারা সত্যি ভালো রয়েছে।
আপনিও পারবেন। তাই বিশেষ করে কুম্ভ রাশির বাইশ থেকে পঁয়ত্রিশ বছর ছেলেদের ছেলে মেয়েদের মধ্যে আমি বলছি, এই দোষগুলো বিশেষ করে দেখতে পাওয়া যায়। তারা যদি আজই সতর্ক হয় তাহলে পারে কিন্তু এই দোষ ত্রুটিগুলোকে হাঁটানো সম্ভব বা এই দোষ ত্রুটিগুলোকে ঠিকঠাক করে নেওয়া সম্ভব। আপনি একজন কুম্ভ রাশির মানুষ, আপনি বলুন আমি যে কথাগুলো বললাম সেগুলো কি খুব ভুল বললাম? কমেন্টস করে জানাবেন এবং পরের দিন আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। একটু ওয়েট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরের দিন একটি খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে তো আবার পরের দিন দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।